আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে ঈদ মোবারক। তো আজ যেহেতু ঈদের দিন, তো আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি। আর সকালের ওয়েদারটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ। তো তারপর আমি চলে গেলাম গোসলে, গোসল করে রেডি হলাম, হয়ে গত রাতে আমি কিছু ডেজার্ট আইটেম বানাইছিলাম। তো বাসার সবাই মিলে আমরা সেগুলো খেলাম, খেয়ে নামাজের জন্য বের হলাম। তো পরিবার এবং এলাকার সবাই মিলে এভাবে নামাজে যাওয়ার দৃশ্যটা আসলে অনেক সুন্দর লাগে, অনেক শান্তি দেয়। তারপর এলাকার সবাই মিলে আমরা জামাতের সহিত নামাজ আদায় করলাম। তারপর নামাজ শেষে সবাই সবার বাসায় যাচ্ছিল, যাওয়ার পথে সবার সাথে দেখা হয়ে যাচ্ছিল। তো বাসায় আসার পর আমার অনেক টায়ার্ড লাগতেছিল, তাই ঘুমাইছিলাম। তো চারটায় ঘুম থেকে উঠলাম। তারপর আমরা তিনজন বের হলাম ঘুরতে। kurigram এর মানুষের একটাই দুঃখ, ধরলা ছাড়া ঘুরতে যাওয়ার জায়গা নাই। তো আমরা ধরলাতেই গেলাম। ধরলায় সেদিন এত ভিড় ছিল তা বলার বাইরে, সবাই সবার পরিবার, প্রিয় মানুষ সবাইকে নিয়ে আসছিল। ধরলায় আসার পরেই মূলত ঈদের ভাইবটা বুঝতে পারতেছিলাম। আর ধরলায় একটা ছোটোখাটো মেলাই বসে গেছিলো, কত রকমের জিনিসপাতি পাওয়া যাচ্ছিল, খেলনা, ফুল, আরও অনেক কিছুই। তো ধরলায় ঘুরতে ঘুরতে বিকেল হয়ে যাচ্ছিলো। তো বিকেলের দিকেও ভিড়টা কমছিল না, তবে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমার আরও বন্ধুদের সাথে দেখা হলো। তারপর তাদের সাথে আড্ডা দিতে দিতেই কখন যে রাত হয়ে যাচ্ছিলো বুঝতে পারতেছিলাম না। তো রাতের টাইমে খাবারের স্টলগুলো অনেক বেশি আকর্ষণীয় লাগতেছিল। সব থেকে আমার ভালো লাগতেছিল রাতের বেলা ঈদের চাঁদটা। তো সব কিছু মিলেই ঈদটা আমার অনেক ভালোই কাটলো। তো আলহামদুলিল্লাহ এভাবেই কাটালাম আমার ঈদের দিনটা। তারপর ধীরে ধীরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।